একটা কথা কি জানো, আমি যখন 2022 সালে 21 সালে আমার একটা ফোন ছিল, যে ফোনটা দিয়ে আমি ইউজ করতাম, সেই সময় আমার কাছে এমন এমন কিছু মোটিভেশনাল ভিডিও আসতো যেগুলো আমি দেখতাম, বাট বিশ্বাস করতাম না। বিশ্বাস করতাম না এই জন্য করতাম না যে এগুলো লাইভে যতটা মোবাইলে দেখায় ততটা আসলে সঠিক না। এই সঠিক না না করে করে আমি যখন নিজেকে ওই অবিশ্বাসটা করে নিচ্ছি যে লাইফে এগুলো ঘটবে না, তখন আমার মনের ভিতরে প্রশ্ন জাগতো যে যদি আদৌ ঘটে তাহলে আমার লাইফটা কেমন হবে। কিন্তু লাইফে রিলসটা এমন আসতো যে ইয়াং বয়সটা অত সোজা না, 18 থেকে 25, 32, 30 এই সমস্ত রিল যখন আসতো যে 18 থেকে 25, 30 বয়স এতটা সোজা না যতটা সোজা আমি ভাবছিলাম। 18 বছর যখন হবে রিলে আসতো, আপনি বন্ধু হারাবেন, প্রিয়জন হারাবেন, পরিবার থেকে কথা শুনবেন, নানা রকম আপনার ঝামেলা আসতে থাকবে। যখন এই ঝামেলাগুলো আসবে 18 বছর পরে, তখন আপনি কনফিউজ হয়ে যাবেন যে লাইফে আমার সাথে এরকমই হওয়ার কথা ছিল না অন্য কিছু হওয়ার কথা ছিল। আমি ওটা বিশ্বাস করতাম না যে এরকম রিল আমার সামনে আসলে আমি যে 18 বছর আদৌ এরকম হয় না। যখন আমার বন্ধুবান্ধব ছিল, তখন আমার সবাই ছিল, তখন আমি বিশ্বাস করতাম। কিন্তু আস্তে আস্তে যখন বয়স গড়ালো, তখন আমি আস্তে আস্তে সব কিছু পরিবর্তন দেখলাম। এটা শুধু আমার ক্ষেত্রে হয় না, এরা প্রতিটা ছেলে মেয়ের ক্ষেত্রে হয়ে থাকে। লাইফে যখন আপনি একটা কঠিন সময়ে দাঁড়াবেন, একটা কঠিন পরিস্থিতি পড়বেন, তখন আপনার আপনজন বলে কে আছে আর কে নেই সেটা আপনি ভালো করে টের পাবেন। লাইফে এই জন্য খারাপ সময় প্রয়োজন যে মানুষের টাকা থাকে, কিন্তু টাকা যখন থাকে তখন আপনার সবাই থাকে, টাকা যখন থাকে না তখন আপনার কেউ থাকে না। তখন টাকা থাকবে না, লাইফে কিছু মানুষকে আপনি চিনবেন। এই চেনার মধ্যে যে আপনি শিক্ষাটা পাবেন, সেই শিক্ষা দিয়ে আপনি সামনে বা ভবিষ্যতে এগুতে পারবেন। কেননা সিরাজউদ্দৌলার পাশে মীরজাফরও ছিল বিশ্বস্ত, কিন্তু সে মীরজাফরকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো, কিন্তু সেই মীরজাফরকে সবচেয়ে বড় দুশ্মন হয়ে দাঁড়িয়েছিল।
তাই লাইফে অনেক সময় হার্ড ডিসিশান আইবে, হার্ড পরিস্থিতি আইবে। সেই পরিস্থিতির মধ্যে আপনাকে সবসময় আপনার গোলে, আপনার ড্রিমে, আপনার স্বপ্নে আপনাকে ফোকাস করতে হবে যে লোক আমাকে কে কী বলছে না বলছে এ কথা কান দেবেন না। এ কথা যদি আপনি কান দিন, আমি কান দিই, তাহলে আমি আমার গোলকে, আমার লক্ষ্যকে আমি কোনোদিন পৌঁছাতে পারবো না। কেননা লোকের কথা হচ্ছে এই দুনিয়া এমন একটা জিনিস যেখানে লোক লোকের সমালোচনা, কেউ কারোর সামনে এসে ভুল ধরিয়ে দেয়, যদিও বা ভুল ধরায় তাহলে সেটাকে সত্যিভাবে দূরে সরিয়ে দেয়। লাইফে ভুল ধরাতে গেলে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে। লাইফে ভুল করলে আপনাকে সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে তবে আপনাকে লাইফে আগে বাড়তে হবে। এই 18 থেকে 25-30 বছর এই ইয়াং এজ, এই ইয়াং এজ আমাদেরকে, আমাকে অনেক শিক্ষা দিয়ে যাচ্ছে, যে শিক্ষাটা আমি আগামী দিনে চলতে গেলে আমাকে নানান পরবর্তী চেষ্টা করতে হয়, এই জন্য সেই শিক্ষা দিয়ে যাচ্ছে। এটা শুধু আমার নয়, আজ ইয়াং জেনারেশনের প্রত্যেকটাই ছেলে মেয়ের এরকম একটা প্রবলেম আসে। যখন খারাপ সময় আসে তখন অনেক অনেক খারাপ জিনিসগুলো তখন আপনার থেকে হারিয়ে যাবে, তখন আপনি কিছুই বুঝতে পারবেন না। তাই আপনার আপন জিনিসগুলো হারানোর আগের চেয়ে আপনি যাদেরকে আপন ভাবছেন তারা আদৌ কি আপন, আপনি একটা জোর করে পরীক্ষা নিয়ে দেখুন যে আপন লোক কারা বা পর লোক কারা, তখন আপনারা দেখবেন বিপদে বন্ধুর পরিচয়, বিপদে নানা রকম সমস্যার পরিচয়। এই জন্য লাইফে যতটা আপনি সহজ মনে করছেন, 15-16 এজ যতটা সহজ ততটা সহজ না যতটা আমরা মনে করি। যখনই আপনার আপন আপন জিনিসগুলো হারাবে লাইফ থেকে, তখন লাইফটা আপনার রাতের ঘুম উড়ে যাবে। রাতের ঘুম উড়ে যাওয়া মানে আপনি তখন হতাশ হয়ে পড়বেন। হতাশ হওয়ার কিছু নেই, যে ছেড়ে যাবে, যে চলে যাবে, তার ডিসিশনে যে থাকবে, যে গাদ্দারি করবে, তাকে যেতে দেন, তাকে আর দ্বিতীয়বার ডাকবেন না। অপমানিত জায়গায় দ্বিতীয়বার ফিরবেন না, কেননা অপমানিত জায়গায় দ্বিতীয়বার ফিরলে না সেখানে মূল্য থাকবে না। তাই যখন আপনি আপনার ড্রিমকে ফোকাস করবে, আপনার গোলকে ফোকাস রাখবে, তাকে যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে আপনি কিছু না বলে আপনি আপনার ড্রিমকে, আপনি তার সাথে কথা না বলা বন্ধ করে দিয়ে বলুন, কিন্তু মানুষটাকে চিনে নেওয়া হয়ে গেছে এমনভাবে বলুন, নাহলে দ্বিতীয়বার আর সুযোগ পায় আপনার সাথে গাদ্দারি করা, আপনার সাথে নানা রকম ঝামেলা করার যেন সুযোগ পায়। আপনি আপনার ফোকাস, আপনি আপনার গোলের ওপরে এতটাই সময় দিন যাতে লোকের সমালোচনা করার সময় আমার আপনার কাছে না জানো থাকে।
কেননা এই যুগে যদি আপনি আপনার সমস্ত কিছু যদি পেতে চান, তাহলে আপনার টাকা থাকতে হবে। তাই গোল আপনি সেট করুন, টাকা এমন একটা গোল সেট করুন যাতে আপনার টাকা দিয়ে আপনি সব কিছু কিনতে পারেন। এমন কিছু জিনিস নেই যে টাকা দিয়ে এখন কেনা যায় না, কিন্তু সুখ আর শান্তি মেলে না টাকা দিয়ে। আদার্স আপনি ভালোবাসা, ফ্রেন্ড সব কিছু কিনতে পারবেন। তাই গোলে যখন আপনি ফোকাস রাখবেন, তখন আপনার গোল পূরণ হবে। আপনি মেহনত করবেন, আপনি হার্ডওয়ার্ক করবেন, করলে আপনার গোলে আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। গোলে যখন পৌঁছাতে পারবেন, তাই মীরজাফরের মধ্যে শত্রুটাও একসময় আপনার কাছে আসবে। কেননা দুনিয়া এমন একটা জিনিস, টাকা যার কাছে মানুষ তার কাছে, আদার্স টাকা যার কাছে নেই তার কাছে হাজারো মূল্য কথা থাকলেও তার কোনো দাম থাকে না। না দাম থাকলে আপনি পৃথিবীতে বেকারহীন, বেকারত্বহীন, কোনো কিছুতে আপনি যত ভালো বলুন না কেন, ভালো কথা বলুন না কেন, আপনার কোনো পৃথিবীতে কিছুই দাম থাকবে না যদি আপনি ভালো টাকা না থাকে, ভালো ক্যারিয়ার না থাকে, ভালো গোল না থাকে। দুনিয়ার নিয়ম এরকম যে আপনি যে বড় কিছু করতে যাবেন, আপনি কিছু করতে যাবেন, আপনার পিছনে সময় দেবেন তাকে, তখন আপনার লোক পিছনে সময় নিয়ে সমালোচনা করবে। কেননা দুনিয়ার নিয়ম এটা। আপনি ছেড়ে দিন, আপনি হার্দিক পান্ডিয়ার মতো মাইন্ডসেট আপনি। হার্দিক পান্ডিয়া, আমরা সবাই জানি হার্দিক পান্ডিয়া যখন 2023 সালে যখন গুজরাট ছেড়েছিল, যখন গুজরাট টিমে সে ছিল, তখন তার ওয়াইফ তাকে সবসময় খেলা দেখতে এসেছিলো। যখন সে মুম্বাইয়ে গেল, যখন সে মুম্বাই টিমে অ্যাড হলো, তখন আস্তে আস্তে তার সবাই চাটতে শুরু করলো। কেননা মুম্বাই টিমে ছিল রোহিত শর্মা ক্যাপ্টেন। সেই রোহিত শর্মা ক্যাপ্টেনকে হটিয়ে হার্দিক পান্ডিয়াকে যখন ক্যাপ্টেন দেওয়া হয়েছিল, সেই সময় তখন তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিল। গ্যালারি থেকে দর্শকরা তাকে ছাপরি বলতো, গালাগালি দিত, ছবি নিয়ে পা দিয়ে মারাতো। কেননা সেই সময় হার্দিক পান্ডিয়া তাদেরকে মুখের সামনে হাততালি দিত, মুস্কুরাতো, হাসতো, মুসকে মুসকে হাসতো। তারা মনের ভিতরে কষ্টটা বুঝতে দিত না, মনের ভিতরে কষ্ট হতো, মুখে না কেন লোক বাইরে কিছু বুঝতে পারে যে আপনার কী হচ্ছে। আপনি তাদের সামনে সবসময় হাসি মুখে চলাফেরা করুন, এটাই যথেষ্ট আপনার হার্দিক পান্ডিয়ার মতো। যখন তার ওয়াইফ তাকে জীবন সঙ্গিনী ছেড়ে গিয়েছিল, তখন সে নতুন টিমে ক্যাপ্টেন ছেড়েছিল, তার ক্যাপ্টেন এসে তার ক্যারিয়ার শুরু করেছিল। সেই ক্যাপ্টেন আন্ডারে যখন খেলা শুরু করেছিল, তাদের দর্শকদের তাদের এত কথা শুনতে হয়েছে, এত কথা শুনতে হয়েছে। হার্দিক পান্ডিয়া এক ইন্টারভিউতে বলছিল, আপনি আপনার সবসময় মাইন্ডকে শান্ত রাখুন, যখন কঠিন সময় আসবে আপনি ধৈর্য ধরুন, আপনার গোলকে, আপনার মেহনতকে, আপনার হার্ডওয়ার্ককে আরও বাড়িয়ে দিন, যাতে আপনার পিছনে ফিরে চিন্তা করার সময়টুকু না আপনি পান।
তাই হার্দিক পান্ডিয়া যখন 2024 সালে তার অপমান হলো, তার স্ত্রী ছেড়ে গেল, সে তখন হতাশ হয়নি, তখন তার মাইন্ড সেট আপ স্ট্রং ছিল। বলে না, যে যত বড় হবে তার মাইন্ড সেট আপ তত আরও হাই লেভেলের হবে। যখন মাইন্ড সেট আপ হাই লেভেলের হবে, তখন আপনি শরীরকে সামান্য পুশ করলে মাইন্ডের মতো কাজ করবে। তাই আমরা মাইন্ড সেট আপ হার্দিক পান্ডিয়ার মতো নেবো। সে 24 সালটা বলছে আমি পুরো মেহনত কাটিয়েছি, আমার ছেড়ে গিয়েছে এটাই যে যখন ছেড়ে যায় আমার টাকার লোভে আমার স্ত্রী ছেড়ে গিয়েছিল, আমার অর্ধেক সম্পত্তির সে ভাগিদারি হতে চেয়েছিল, কিন্তু আমি আমার সম্পত্তি আমার মায়ের নামে করে দিয়েছিলাম, বাট সে নিতে পারেনি। সে 24 সালে এতটা মেহনত করে, মেহনত করার পর যখন 2024 সালে না 25 সালে আমার মনে নেই, যখন T20 world cup Hardik Pandya ক্রেডিটে জেতে, তখন ওই রোহিত শর্মা তখন তার গলায় জড়িয়ে দিয়েছিল, বুকে নিয়েছিল, তখন সবাই তাকে ফ্যান হয়ে গিয়েছিল যে একটা মানুষের এত কষ্ট হওয়ার পরে যখন সে জিতে ইমোশনালভাবে পাশে কেউ ছিল না, তার ওয়াইফ তখন ছেড়ে গিয়েছিল, সমস্ত খেলোয়াড়ের ওয়াইফ যখন তার পাশে ট্রফিটা নিয়ে ফটো তুলছিল, হার্দিক পান্ডিয়া পিচের মধ্যিখানে দাঁড়িয়ে একা স্টাইলিশ লুকে একটা ফটো তুলেছিল। সেই ফটোয় লেখা ছিল তার ভিতরে কষ্ট চোখ দিয়ে বের হচ্ছে, কিন্তু সেই কষ্টটা বলার মতো লোক কঠিন সময়ে সবাই ছেড়ে গিয়েছিল। যাদেরকে অধিক পরিমাণে সাপোর্ট করতো, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি হটিয়ে দেওয়ার পরিবর্তে দর্শকরাও তাদেরকে ছাড়েনি। এই জন্য মাইন্ড সেট আপ হার্দিক পান্ডিয়া এমনভাবে শপথ গ্রহণ করে এবং হার্ডওয়ার্ক করে সে লাইফটাকে 2024 বা 25 সালে ওয়ার্ল্ড কাপটা জিততে এখন তার ফ্যান ফলোয়ার যা আগে ছিল তার চেয়ে বেশি হয়ে দাঁড়িয়েছে। আমরা হার্দিক পান্ডিয়া যেরকম গল্প ইন্সপিরেশান আমরা বানাচ্ছি বা আমরা করছি, ওর মতো আমাদের মাইন্ড সেট আপ নেওয়া উচিত যে কঠিন সময় কীভাবে নিজেকে হতাশ না হয়ে নিজেকে কীভাবে শান্তভাবে মনের সাথে গোলের ওপরে ফোকাস করে কাজ করতে হয়। যখন আপনি গোলের প্রতি আপনার পারফরমেন্স হবে তখন আপনার লোক সাপোর্ট করবে, যখন পারফরমেন্স আপনার ডাউন হবে তখন কেউ আপনাকে সাপোর্ট করতে আসবে না। তাই সব সময় যে থাকুক বা না থাকুক নিজেকে একা মনে করবেন না, ভাববেন আমি আমারই সঙ্গী, আদার্স কারো সঙ্গী না। আমি যদি আমার পারফরমেন্সকে আমি ভালো করতে পারি তবে লোক আমাকে দেখবে, তাছাড়া আদার্স কেউ আমাকে দেখবে না। কেননা কঠিন সময় আমি আর আমার ছায়া থাকবো এবং আমার মাইন্ড থাকবে, আমার আত্মা থাকবে, তাই আদার্স কেউ থাকবে না। ভালো সময়ে আমার মাইন্ড থাকবে, আদার্স পৃথিবীর সমস্ত লোক আপনজন থাকবে। তাই মাইন্ড সেট আপ নিজেকে রাখুন, সবসময় নিজের যত্ন নিন।
কে বন্ধু বান্ধব ছেড়ে গিয়েছিল তার জন্য আপনার স্যাড স্টোরি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যার সময় হবে সে ছেড়ে যাবে, যার সময় হবে আবার ফের নতুন আসবে, এটা নিয়ে ভাববেন না। সব সময় হার্দিক পান্ডিয়ার মতো মাইন্ড সেট আপ রাখুন, মাইন্ডকে ধৈর্য ধরুন, প্যাশন রাখুন, রেখে হার্ডওয়ার্ক করুন, ফল একদিন পাবেন। যা করুন না কেন আপনি ফল পেয়ে যাবেন। সব সময় আমরা মাইন্ডকে কন্ট্রোল করব। মাইন্ড যখন আপনি কন্ট্রোল করা শিখে যাবেন না, শরীর আমি হালকা পুশ করলে আমার মাইন্ডের মতো সে কাজ করে দেবে। তাই মাইন্ডকে সবসময় আমরা যত পারবো শান্ত রাখবো। কঠিন সময়ে কীভাবে মাইন্ডকে শান্ত রাখবো এটা আমাদের শেখা উচিত। তাই আমরা যারা হতাশ হই, বন্ধুবান্ধব ছেড়ে গেলে, প্রেমিকা ছেড়ে গেলে, আপনজন ছেড়ে গেলে, হতাশ না হয়ে আপনার যা স্বপ্ন আছে সেই স্বপ্নটা তালাশ করুন, খুঁজুন আমি কীভাবে স্বপ্নটাকে আমি গড়ে তুলতে পারি। কঠিন সময় আমার কেউ ছিল না, কঠিন সময় আমিই ছিলাম, তখন আমি আমার হার্ডওয়ার্কটা করব। যখন ভালো সময় আসবে তখন আমরা আবার আপনজনেরা ফিরে আসবে। এটাই দুনিয়ার নিয়ম। দুনিয়া আদার্স কিছু না, ভালো সময় সবাই, খারাপ সময় কেউ নেই, আপনি আপনি একা। তাই হার্ডওয়ার্ক করুন, নিজের গোলের উপরে ফোকাস করুন। কে ছেড়ে যাচ্ছে কে ছেড়ে যাচ্ছে তার জন্য আপনি স্টোরি দিয়ে লাভ নেই, তার জন্য আপনি মদ খেয়ে লাভ নেই, তার জন্য আপনার ক্ষতি করে শরীরের লাভ নেই। একজন ছেড়ে গেলে কি আপনার জীবনটা লস হয়ে যায়? আরও ছেড়ে যাওয়া মানে আপনাকে সুযোগ দিচ্ছে লাইফে বড় কিছু করার, সুযোগ দিচ্ছে লাইফে বড় কিছু করার। লাইফে বড় কিছু করতে হলে কঠিন সময় প্রয়োজন। একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো যে যখন ঘোড়া রেস প্রতিযোগিতা হয়, ঘোড়ার রেস প্রতিযোগিতা হয়, তখন কিন্তু যখন দেখবেন ঘোড়া ছেড়ে দেয়, কিছু কিছু ঘোড়া পিছিয়ে পড়ে, কিছু কিছু ঘোড়া সামনে যায়। তাদের যারা সইস, যারা সুপারি, যারা ছাড়ে, তারা কিন্তু ঘোড়া তাদেরকে মারে, ঘোড়াদেরকে মারে যাতে সে আগিয়ে নিয়ে যায়, তাতে আগে নিয়ে যায়। মালিক চায় সে আগে যাক, সে ভালো পারফর্ম করুক। ওই জন্যে আপনি সবসময় উপরওয়ালা তাকে কঠিন সময় দেয় নিজেকে মজবুত হয়ে দাঁড়াবার জন্য, নিজেকে মজবুত হয়ে দাঁড়াবার জন্য, পিঠের শিরদাঁড়া ঠিক করার জন্য, মাইন্ডকে কন্ট্রোল করার জন্য তাকে শিখিয়ে দেয় কঠিন সময় কে থাকবে আর কঠিন সময় কে থাকবে না। তাই আপনার সাথে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আপনি হতাশ না হয়ে মনকে শান্ত করুন, আপনার গোলকে ফোকাস করুন, ড্রিমকে ফোকাস করুন, নীরবে কাজ করুন, কাউকে কোনো কিছু বলার দরকার নেই, নীরবে কাজ করে যাবেন।
ওপরওয়ালা ফল সময় মতো পেয়ে যাবে, শুধু ধৈর্য ধরবে। হার্দিক পান্ডিয়ার মতো আমরা মাইন্ড সেট আপ যেন নিতে পারি, কঠিন সময় কীভাবে শান্ত করে। ওপরওয়ালা মাঝে মাঝে কঠিন সময় পরীক্ষা দিয়ে দেখেন কে থাকতে পারে আর কে থাকতে পারে না। যেমন ঘোড়া তার ভালো চায় তার শরীর যে সে আগে যাক, ওই জন্য সে তাকে মারে, তাকে ব্যথা দেয়। ওই জন্য ওপরওয়ালা আপনার কিছু কিছু সময় দুঃখ দিয়েও পরীক্ষা করবেন আপনি কীভাবে নিজেকে কন্ট্রোল করতে পারেন এবং লাইফে আগে বাড়তে পারেন। এই ভেবে আমরা হতাশ না হয়ে যে ও ছেড়ে চলে গেল, আমার তো কিছু হলো না, আমি ওর এতটা ভালোবাসতাম, এতটা প্রাণপ্রিয় ভাবতাম, তাই বলে আমি আমার লাইফটাকে শেষ করে দেবো একজন চলে গেল বলে। না, কখনোই আপনার লাইফটাকে শেষ করবেন না। আপনি আরও ছেড়ে যাওয়া মানে আপনার আরও সুযোগ আছে এই লাইফে কিছু করার। নিজেকে সময় দিন। তাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি আপনার মনকে কন্ট্রোল করুন এবং আপনার বন্ধুবান্ধব যারা হতাশ হয়ে আছে তাদেরকে শেয়ার করুন এবং চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thank you.